আমাকে কমেন্টে যা ইচ্ছে বলতে পারো, গালাগাল দিতে পারো, যা তা বলো, কারণ এইটা আজকের যুগ, যে যার মনের মতো কথা না বললেই তাকে নিয়ে নেগেটিভিটি হবে, তাকে নিয়ে গালাগাল দেওয়া দিয়ে চলবে, মা বাবা তুলে খিস্তি দেওয়া হবে, আর এটা করে আপনারা কুল সাজবেন, সাজুন। কিন্তু আমি একটা কথা ক্লিয়ারলি বলতে চাই, আমার যাকে ভালো লাগে আমি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাকে আবেগ দিয়ে ভালোবাসি, এমনকি সে কোনো দোষ করলে আমি কিন্তু সেটাকে ডিফেন্ড করি না, তা কিন্তু রীতিমতো সেটার এগেনস্টে আমি কথা বলি। রিসেন্টলি সৌরভ গাঙ্গুলি, আমি বিরাট বড় ফ্যান, বিরাট বড় আমি ফ্যান, কিন্তু যখন কিছু এই ধরনের ঘটনা একটা কিছু ভুল স্টেটমেন্ট দিয়েছে, সেটা যেভাবেই বলুক না কেন, সেটা যখন হয়ে যায় আমি কিন্তু সেটার এগেনস্টে কথা বলেছি। অক্ষয় কুমারের আমি ডাই হার্ট ফ্যান, কিন্তু যখন সে বিমলের অ্যাড করেছে আমি কিন্তু দ্বিতীয়বার ভাবিনি আমি সেটার এগেনস্টে কথা বলেছি। কিন্তু যখন কেউ দোষ করছে না, কারো কোনো দোষ নেই, তাকে নিয়ে ফালতু নেগেটিভিটি হচ্ছে, তাকে নিয়ে মানুষ নোংরামো করছে, তখন ভাই সেটা নিয়ে আমি দেখে আমি চুপ থাকতে পারবো না। এবং আমি এটা পার্সোনালি বলতে চাই, যাদেরকে আমি দেখবো ফেসবুকে এই মুহূর্তে দাঁড়িয়ে ওই ধরনের নোংরামি করবে, এই ধরনের জিনিস ঘটাবে, আমি কিন্তু ডাইরেক্ট তাদেরকে ব্লক করবো। জানি তাদের কিছু যায় আসবে না, এটা বলতে পারো আমার কোথাও গিয়ে তাদের এগেনস্টে প্রতিবাদ, এটা আমার প্রতিবাদ। কারণ যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নিন্দনীয়। আজকে দেবদাকে নিয়ে এত সমালোচনা, এত খিল্লি, এত মানে কথাবার্তা হলো, এত কিছু হলো, এই ব্যাপারে নাকি দেবদা কোনো স্টেপ নেয়নি, দেবদা নাকি পুরো চুপ রয়েছে। এই বাংলাতে যতজন রয়েছে সবার আগে সবার আগে প্রতিবাদ কিন্তু দেবদা করেছে। যদি না বাংলা, যদি ইংলিশ না পড়তে জেনে থাকেন সেটা আপনার ব্যাপার, সবার আগে সে নিজের খাদানের টিজার কিন্তু মুক্তি পিছিয়ে দিয়েছে। এবার এটা নিয়ে অনেকে বলতে পারে এটা করে কি এমন লাভ, আরে ভাই না করলেও তো খিস্তি দিতে। যদি দেবদা ওই দিন খাদানের টিজার আনতো তোমরা কি ছেড়ে দিতে? ছেড়ে দিতে না। তো সে টিজার পরে এনে একটা নিজের মতো করে প্রতিবাদ করেছে, সেটা নিয়ে আপনাদের প্রবলেম হলো। সেকেন্ডলি, সবাই যখন মিছিল করতে নামলো দেবদাকে সেখানে দেখা গেল না, সবাই বলতে শুরু করেছে যে দেবদা বাড়িতে বসে ঘুমোচ্ছে। এবং সবচেয়েটা মানে সবচেয়ে আমার খারাপ লেগেছে, সবাই কমেন্টে মা বাবা তুলে খিস্তি, এই এর বাচ্চা ওই বাচ্চা এই ধরনের কমেন্ট লিখছিল। অথচ কদিন আগে এরাই কিন্তু এই কথাটা বারবার বলছিল যে দেব পরবর্তী মুখ্যমন্ত্রী হলে সব থেকে ভালো হয়, এরাই লিখতো। এরাই এখন পুরো উল্টো কথা বলছে। মানে এদের প্রবলেমটা কোথায় জানেন তো, এদের মধ্যে আসলে মনুষ্যত্ববোধ নেই। যখন দেবদাকে আপনি মা বাবা তুলে খিস্তি দিচ্ছেন, বাবা তুলে যা পারছেন বলছেন, আপনাদের বলে রাখি সেই সময় দেবদার বাবা রীতিমতো অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিল। কেন ইম্যাজিন, কেন ইম্যাজিন। প্রথম কথা, দেবদা কেন প্রতিবাদে সামিল হতে পারেনি? প্রথম কথা, দেবদা অনেক আগে থেকে বিদেশের টিকিট কেটে রেখেছিল, তখন এই ধরনের ঝামেলা কিছু ঘটেনি। এবং এরকম বহু লোক রয়েছে যারা এই সমস্ত ঝামেলার জন্য নিজের বেড়াতে যাওয়া কিন্তু বন্ধ করেনি, নিজের বেড়াতে যাওয়া বন্ধ করেনি। এখনও প্রত্যেকে নাইট ক্লাবে যাচ্ছে, এখনও প্রত্যেকে গিয়ে নানা রকম জায়গায় নাচানাচি করছে, সবই করছে। খালি দেবদাকে সব কিছু অফ রাখতে হবে, দেবদাকে বিশ্বের যাবতীয় কাজকর্ম বন্ধ করে দিতে হবে। এবং দেবদা এই বিদেশের প্ল্যানটা বহু আগে করে রেখেছিল, আজ বলে নয়। এবার হঠাৎ করে সেখানে গেছে, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যে সেখান থেকে দাঁড়িয়ে দেবদা কীভাবে প্রতিবাদটা করতো? নিজের মতো করে যেটুকু যা করার, খাদান টিজার আনা সেটাকে পিছিয়ে দিয়েছে, একটা বড় স্টেটমেন্ট দিয়েছে যেটার এগেনস্ট আমরা যতক্ষণ না জাস্টিস হচ্ছে আমরা কিছু আনবো না। এর থেকে বেশি সে কী করতে পারে? এবার কথা হচ্ছে একজন এমপি অনেক বেশি কিছু করতে পারতো, আমি জানি এটা অনেকে বলবে। তো সে যখন করেছে তখন কি চোখে ঠুলি পড়ে ঘুমোচ্ছিলে? করোনার সময় যখন প্রত্যেক দিন সে একটা জায়গাতে রীতিমতো খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করেছিল, কোনো মানুষের চোখের সমস্যা ছিল তার জন্য রীতিমতো সঙ্গে সঙ্গে চিকিৎসা করাচ্ছিল, কারোর ইমিডিয়েট কোনো বাড়ির প্রবলেম চলছে, সেই প্রবলেমের জন্য টুইটারে ট্যাগ করে দেবদার কাছে হেল্প চাইছে, দেবদার সঙ্গে সঙ্গে তার টিম পার্টি হেল্প করছে। করোনার সময় হাজার হাজার পরিযায়ী শ্রমিকদেরকে যে বাড়ি ফেরালো যারা রীতিমতো এক জায়গায় আটকে ছিল, কোন এমপি করেছে? বাংলার বুকে কোন এমপি করেছে? এত বড় বড় বাতেলা মারছেন, আপনি করেছেন? আপনার পরিবারের কেউ করেছে? কেউ তো করেনি। তাহলে এখন তাকে কে সমালোচনা করছে? এবং আপনার মধ্যে যদি মনুষ্যত্ব সামান্য পরিমাণে থেকে থাকে, একটা মানুষকে তার ব্যাকগ্রাউন্ড না জেনে আপনি যা পারেন বলে দিলেন। আজকে জানা যাচ্ছে সেই মানুষটার বাবা ক্রিটিক্যালি অসুস্থ এবং রীতিমতো এখন যেটা জানা যাচ্ছে নাকি, মানে আমি যেরকম শুনলাম, আমি শিওরলি এটা বলতে পারবো না, কারণ দেখো দেবদা তো অফিসিয়ালভাবে বলেন, এটা এখান ওখান থেকে শোনা, যেটুকু জানা যাচ্ছে যে হার্টের নাকি সমস্যা ধরা পড়েছে। আমি সিরিয়াসলি জানি না, কনফার্মলি বলতে পারছি না, যে কারণে আমি শিওর শটে বলতে পারবো না, তবে এটা ইনসাইডার দিক থেকে আমি শুনলাম। তো এইরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশনে দেবদার নিজে একটা জায়গাতে নিয়ে চিন্তায় রয়েছে। সে তো সোশ্যাল মিডিয়াতে কারোর মতো উল্টোপাল্টা বক্তব্য পেশ করেনি, সে তো সোশ্যাল মিডিয়াতে কোনো নাটকও ক্রিয়েট করেনি, চলো কাঁদছে বলে শাঁখ বাজাচ্ছে বলে সে তো করেনি, সে তো চুপ থেকেছে, এটা তার অপরাধ। তাই জন্য এতদিন ধরে সে এত কিছু করলো, এত কিছু ঘটালো, বাকি সব কিছুই হয়ে গেল সিরিয়াসলি বলতে গেলে। তো এই জিনিসগুলো না জেনে যারা এই ধরনের নোংরামিগুলো ঘটায় তাদের আর কী বলবো। আর এই যে বলছে প্রতিবাদ করলেই সবাই কিছু বলবে না, তাহলে এই তো জিদ্দা বারবার সব জায়গায় প্রতিবাদ করছে, বুম্বাদা নিজের অনুষ্ঠান তো বাতিল করেছে, তো পাবলিক কি ছেড়ে দিচ্ছে? পাবলিক তো তখনও বলছে যে এইগুলো এদের পাপা পাবলিসিটি স্টান্ট, এগুলো এদের হ্যানা ত্যানা। তো এই ধরনের মানুষরা হচ্ছে আসলে নোংরা, এই ধরনের মানুষরা, মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ববোধ চামড়া নেই, এই ধরনের মানুষ, I repeat, এই ধরনের মানুষ, সবার কথা কিন্তু আমি বলছি না, যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে একে ওকে নিয়ে পড়ে রয়েছে, তারা কনসে জাস্টিস চাইছে ভাই? যারা সোশ্যাল মিডিয়াতে দেবদাকে নিয়ে সারাক্ষণ কমেন্টে হেগে যাচ্ছে, তারা কনটা কনসে জাস্টিস চাইছে? তারা তাদের অবদানটা কি? শুধু একবার রাত্রিবেলা নাওয়া, এটা তাদের অবদান? এদিকে সব কিছু হয়ে গেল। বাকি যারা চুপচাপ রয়েছে, যারা কিছু করছে, তারা একদম ধোয়া তুলসী পাতা, মানে একদম তারা একদম একদম ফালতু মানুষ, তাই তো? এটা আপনাদের মানে বক্তব্য। দেবদার বাড়িতে কি চলছে, তার মনের কি অবস্থা রয়েছে সেটা কেউ জানে না, একটা বক্তব্য শুরু করে দিল। তো কালকে ব্যাপারটা দেখে আমার খারাপ লাগলো, দেবদা কতটা ভাবো তার মনের মধ্যে দিয়ে ঝড় গেছে, যখন তার আপনি আপনি ভেবে দেখুন, আপনার বাড়ির কোনো মানুষ অসুস্থ, আপনি কোনো দোষ করেননি, আপনি কোনো বক্তব্য রাখেন, অথচ সোশ্যাল মিডিয়াতে আপনাকে এর ছেলে ওর ছেলে আপনার বাবা মা তুলে গালি দেওয়া হচ্ছে, আপনার কেমন লাগবে? আপনার কেমন লাগবে? নিজে ভেবে দেখেন না একবার চোখ বন্ধ করে। আজকে এই ঘটনাটা আসার পরও কিছু জন দেখতে পাচ্ছি একই কথা বলে যাচ্ছে, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা। আপনারা মানুষ তো, এত তাড়াতাড়ি মানে সব কিছু মানুষ ভুলে যায় যে এই লোকটার কত অবদান রয়েছে, এই লোকটার কী করে এসছে এতদিন ধরে, সবাই সব কিছু ভুলে গেল। এই জন্য না মাঝখানে যখন দেখবেন কেউ তারিফ করছে এ করছে, তাদেরকে ভুলেও পারতে হবে না, এদের চেয়ে বড় হিপোক্রিট, এদের চেয়ে বড় নোংরা মানুষ এই পৃথিবীতে কেউ নেই। এরা আজ কাউকে হিরো বানিয়ে দেবে, কাল আবার ভিলেন বানিয়ে দেবে। আজ দেখছেন সৌরভ গাঙ্গুলিকে ভিলেন, তো অরিজিৎ সিংকে হিরো বানাচ্ছে, তো কদিন পর অরিজিৎ সিং সামান্য কিছু একটা বলবে, দেখবেন অরিজিৎ সিং ভিলেন হয়ে গেছে, সৌরভ গাঙ্গুলি হিরো হয়ে গেছে। এইসব হিপোক্রিট, বাঙালি জাতির সব থেকে বড় হিপোক্রিট। আমি কথাটা আপনাদেরকে লিখে দিচ্ছি সিরিয়াসলি বলতে গেলে।
মানে অদ্ভুত ব্যাপার, একটা মানুষ বেড়াতে যেতে পারবে না, একটা মানুষের পরিবারে বাবার অসুস্থতা হলে সে সেটা নিয়ে চিন্তা করতে পারবে না, তাকে সমস্ত কিছু দায়ভার এই ব্যাপারটাতেই নিতে হবে। কজন নিচ্ছে, কজন কনসা দায়িত্ব পালন করছে তাই নিয়ে যথেষ্ট আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এই কালকে স্বস্তিকা মুখার্জি সবার কাছে খুব প্রিয় ছিল, আজকে স্বস্তিকা মুখার্জির প্রিয় কিছু কন্ট্রোভার্সি খুঁজে এনে তারা খিল্লি করছে। এই শ্রীলেখা মিত্র সবার কাছে একদম নারী আন্দোলনে ভগবান হয়ে গেছিলো, আজকে তারাই শ্রীলেখা মিত্রর কবেকার পুরোনো একটা ভিডিও এনে তাকে ট্রোল করছে। তো এদের আপনি কি বলবেন? এরা মানুষ কি আদৌ? আগে নিজেকে ঠিক করুন, নিজের আগে মনটাকে ঠিক করুন, তারপর একে ওকে নিয়ে সমালোচনা করবেন। জিদ্দা, দেবদা, বুম্বাদা এরা সমাজে কিছু একটা নিজের অবদান রেখে গেছে এবং নিজেদেরকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। আজকে দেবদা একজন এমপি হয়ে যা করছে, আপনি একজন সাধারণ মানুষের পাশের পাড়ায় কোনো বিপদ হলে আপনি বেরোন কিনা তাই নিয়ে আমার যথেষ্ট ডাউটও রয়েছে, আর আপনি প্রশ্ন তুলছেন। আমাকে যা ইচ্ছে বলুন, যা ইচ্ছে খিস্তি দিন, দেবজিৎ বুম্বাদাদের জন্য লড়াই আমার জারি ছিল, জারি থাকবে। সবেতেই সব টার্গেট, অনেকেই তো মিছিলে নামছে, দাঁত কেলাতে কেলাতে যাচ্ছে। এই তো একটা বড় পরিচালককে দেখলাম, তখন কই আপনাদের তো কোনো বক্তব্য দেখতে পাচ্ছি না। যত সব ন্যাকামি, সিরিয়াসলি বলতে গেলে। এটাই আমার বক্তব্য ছিল, যে কারণে বললাম এরপর যারা দেবদাকে নিয়ে নোংরামি করবে, নোংরা নোংরা কথা বলবে, তারা নিজেদের যদি মনে সামান্য মনুষ্যত্ববোধ থাকে, বিবেক থাকে, দেবদার এই মুহূর্তে কন্ডিশনটা দেখো, দেবদার পরিবারের কন্ডিশনটা দেখো, তারপর এগুলো নিয়ে কথা বলে। একটা মানুষের বাবা অসুস্থ, তাকে আপনি বাবা তুলে গালাগাল দিচ্ছেন, হ্যাঁ লজ্জা করে না? আর এরপর আপনারা চুপ থাকছেন না, সেটাকে নিয়ে আবার হাজারটা কথা বলছেন। যাই হোক, মনে হলো টেনে বলা দরকার। আর কিছু সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার রয়েছে যাদের বিপদ আপদে সবসময় দেবদাকে দরকার হয় কিছু প্রমোট করে দেওয়ার জন্য। আর এখন দেবদা একদম খারাপ লোক, এই লোক হেনা লোক, তারা আজকে এত কথা বলছে, তার ভাই তার মনিটাইজেশনটা অফ করুক না। মনিটাইজেশনটা যদি মন বক্তব্যটা আক্রমণ না থাকে, মনিটাইজেশন অফ করে দাও। করছে কি ঘন্টা করছে। এখন এই ব্যাপারটা নিয়ে কথা বললে জানে আমাদেরকে সবাই হিরো বানিয়ে দেবে, আমাদের এই জন্য করছে। কই প্রথম থেকে তো তারা আন্দোলন করেনি। আজকে যদি সেলিব্রিটিরা প্রথম থেকে চুপ থেকে থাকে, কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও প্রথম দিকে চুপ ছিল, একটা বক্তব্য রাখেনি যখন ঘটনাটা পিক পৌঁছেছিল, সবাই চুপ ছিল। এখন তারা যেহেতু বক্তব্য রেখে দিয়েছে, তারা হিরো হয়ে গেল। আর এখন দেবদাকে নিয়ে প্রশ্ন তুলছে তারা। নিজে কনসা কী অবদান রেখেছো? শুধুমাত্র একটা মিছিলে নামছো বলেই ব্যাস তুমি একদম মানে বিশ্ব উদ্ধার করে নিয়েছো, সিরিয়াসলি বলতে গেলে। আর এর মধ্যে অনেকে এরকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অনেকে রয়েছে যারা মেয়েদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, মেয়েদের নিয়ে নানা রকম স্ট্যাটাস দেয় আজে বাজে, এরকম অনেকেই কিন্তু মিছিলে নাম লিখিয়েছে। আজকে তারা তাদেরকে হিরোর চোখে দেখা হচ্ছে। আর দেবদা যে সবসময় সবাইকে সম্মান দিয়ে এলো, একজন এমপি হয়ে নিজের দলের ভুলগুলো তুলে ধরলো, তাকে তোমরা খিল্লি করছো। তো যাই হোক, অনেক কথা বলার ছিল, বললাম। আজকে এটা জিৎদাকে নিয়ে ঘটলেও বলতাম, বুম্বাদাকে নিয়ে ঘটলেও বলতাম, আর দেবদাকে নিয়ে ঘটলেও বলছি, যেমন বলবো। আর কিছু ফ্যানবেসকে বলবো, এই সুযোগে ওই ক্লাস ফাইভের বাচ্চাদের মতো একে অপরের সঙ্গে রেসারেসিটা দয়া করে শুরু করো না। এই সময় ইন্ডাস্ট্রিতে সবাইকে একে অপরকে এক হয়ে থাকার দরকার। আজকে জিৎদারও কোনো বিপদ আপদ হলে দেব ফ্যান্সদেরকে বলবো না যে খিল্লি করো, আর দেবদার কোনো খারাপ সময় গেলে জিৎ ফ্যান্সদেরও অনুরোধ করবো না যে যাও গিয়ে এই এই সুযোগে যা তা করো। যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে।